প্রতি বছরের মতো এবারও কিশোরগঞ্জের ভৈরবে প্রায় ২১০০ ছোট বড় খামারে ৪০,০০০ কোরবানির পশু লালন পালন করছেন খামারিরা। খামারিরা বলছেন, কোরবানি উপলক্ষে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে কোনো ক্ষতিকর ওষুধ প্রয়োগ ছাড়াই গরু মোটা তাজা করছেন তারা। কিশোরগঞ্জের ভৈরব থেকে আরিফুল ইসলাম মামুনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
কিশোরগঞ্জের ভৈরব উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কার্যালয় সূত্রে জানা যায়, এবছর কুরবানি উপলক্ষে ভৈরব উপজেলায় ৫৭টি বড় খামার এবং ২,০০০-এরও বেশি প্রান্তিক কৃষক প্রায় ৪০,০০০ গবাদি পশু মোটাতাজাকরণে ব্যস্ত সময় পার করছেন। এর মধ্যে ২৫,০০০ ষাঁড় গরু, বলদ ও গাভী রয়েছে এবং ১৫,০০০ ছাগল ও ভেড়া ও ১৫,০০০-এর মতো দুম্বা রয়েছে। খামারিরা বলছেন, ভৈরবের মানুষের চাহিদা মিটিয়ে পার্শ্ববর্তী জেলা ও উপজেলাগুলোতেও বিক্রি করা যাবে এ কুরবানির পশু। গরুর মালিকরা জানান, খামারের গবাদি পশুগুলো সম্পূর্ণ দেশীয় উপায়ে লালন পালন করায় মানুষের খাওয়ার জন্য এই গবাদি পশুগুলোর মাংস সম্পূর্ণ হালাল ও নিরাপদ। তবে খামারিদের অভিযোগ, বাজারে গোখাদ্যের দাম বেশি থাকায় গবাদি পশু লালন পালনে খুব বেগ পেতে হচ্ছে তাদের।
আমরা শুধু ভুসি হাওয়াই আর বন হাওয়াই আর ঘাস।
সাহায্য কুড়াই, কুড়ানোর পর তারপরে আমরা গাছ দিয়ে একটা গরুর 10 থেকে 20 কেজি মতন ঘাস খাওয়াই।
করলে চিকিৎসা টিকিৎসা আমরা যতটুকু পারি করি, আর না ডাক্তার আছে, ডাক্তাররা করে।
তাছাড়াও আমার এখানে গরু আছে, এটা দেখা দেখি টার্কি মুরগা পালি এবং ছাগলও আছে আমাদের এখানে।
দেশে গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ায় খামারিরা গবাদি পশুপালনে হিমশিম খাচ্ছেন। তাই সরকারের উচিত গোখাদ্যের দামের ব্যাপারে একটু নজর দেয়া, এমনটাই জানালেন উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের এই কর্মকর্তা।
গোখাদ্যের দাম বৃদ্ধির জন্যই মূলত মাংসের দাম বৃদ্ধি পাচ্ছে। আমি আশা করছি যে আমাদের এই সমস্যাগুলি সরকার বিবেচনা করবে এবং সেই অনুযায়ী সরকার আমাদের গোখাদ্যের মূল্য একটু যদি কমায় তাহলে আমাদের জন্য সুবিধা হবে এবং প্রান্তিক কৃষকদের জন্য সুবিধা হবে এবং তারা নিয়মিত গবাদি পশু লালন পালনে উৎসাহী হবে।
সীমান্তবর্তী দেশগুলো থেকে অবৈধ পথে বাংলাদেশে গরু আমদানি না করলে গবাদি পশুপালনে লাভের মুখ দেখবে খামারি ও প্রান্তিক কৃষকরা, এমনটাই দাবি সচেতন মহলের। Faruk Shimul, Ananda TV, national desk.